নিবিড় সবুজ অরণ্য, পাখির ডানা মেলা শব্দ, নীল আকাশ, দূষণহীন সমুদ্র। আমাদের নীল গ্রহকে আমরা এমনভাবেই দেখতে চাই। পরিবেশ ও প্রতিবেশের উন্নয়নের মাধ্যমে নিশ্চিত করা সম্ভব সেই নির্মল প্রকৃতি ও জীববৈচিত্র্য। সুপ্রিয় শ্রোতা, মানুষ ও প্রকৃতি অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি আমি হোসনে মোবারক সৌরভ। বিশাল দেশ চীনের রয়েছে সমৃদ্ধ জীববৈচিত্র্য। পরিবেশ, বাস্তুতন্ত্র ও জীববৈচিত্র্য সুরক্ষায় নিরলস প্রচেষ্টার ফলে চীনে জীববৈচিত্র্য যেমন বাড়ছে, তেমনি উন্নত হচ্ছে পরিবেশ ও বাস্তুতন্ত্র। আমাদের অনুষ্ঠানে আমরা চীন সহ বিশ্বের পরিবেশ, জীববৈচিত্র্য ও বাস্তুতন্ত্র নিয়ে কথা বলবো। বিশ্বের বৃহত্তম জলচর পাখি ডালমেশিয়ান পেলিকান, যা পূর্ব এশিয়ায় অত্যন্ত বিরল। মানুষের শিকার ও আবাসস্থল সংকটের কারণে এরা প্রায় বিলুপ্তির পথে। তবে সম্প্রতি সাংহাইয়ের একটি প্রাকৃতিক সংরক্ষণাগারে দেখা গেছে ছাব্বিশটি ডালমেশিয়ান পেলিকান, যা এই অঞ্চলের জীববৈচিত্র্য সংরক্ষণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অগ্রগতির ইঙ্গিত দেয়। চলুন শুনে আসি বিস্তারিত। ডালমেশিয়ান পেলিকান পেলিকান প্রজাতির বৃহত্তম সদস্য। এটি চীনের প্রথম শ্রেণীর জাতীয় সুরক্ষার তালিকাভুক্ত। সাধারণত এর দৈর্ঘ্য এক দশমিক ছয় থেকে এক দশমিক আট মিটার এবং ওজন দশ কেজির বেশি হয়। পূর্ণবয়স্ক পাখির ডানার বিস্তার তিন মিটারেরও বেশি এবং ওজন হতে পারে পনেরো কেজি পর্যন্ত। বড় ঠোঁটের জন্য পেলিকান সাধারণত মানুষের কাছে পরিচিত হলেও পূর্ব এশিয়ায় ডালমেশিয়ান পেলিকানের সংখ্যা অত্যন্ত কম। এরা মূলত পশ্চিম মঙ্গোলিয়ায় প্রজনন করে এবং শীতকালে চীনের দক্ষিণ পূর্ব উপকূলে চলে আসে।
ফুতান বিশ্ববিদ্যালয়ের স্কুল অব লাইফ সায়েন্সেসের এভিয়ান ইকোলজির অধ্যাপক মা চিছুন জানান, মঙ্গোলিয়ার প্রজনন এলাকায় মানুষের শিকার ও পরিবেশগত পরিবর্তনের ফলে এদের আবাসস্থল সংকুচিত হচ্ছে, যা এদের অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ। সম্প্রতি সাংহাইয়ের চিওতানশা ওয়েটল্যান্ড নেচার রিজার্ভে ছাব্বিশটি বিরল ডালমেশিয়ান পেলিকান দেখা গেছে। এটি শহরের পরিবেশ সংরক্ষণ ও বাস্তুসংস্থান উন্নয়নেরই ইতিবাচক ফলাফল। জানুয়ারিতে পৃথক দুটি পর্যবেক্ষণে সতেরোটি পেলিকান শনাক্ত করা হয়, যা এই অঞ্চলে এদের পুনরাবির্ভাবের ইঙ্গিত দেয়। এর আগে দুই হাজার একুশ সালের নভেম্বর মাসে এখানে মাত্র একটি পেলিকান দেখা গিয়েছিল। সংরক্ষণাগারের ব্যবস্থাপনা কেন্দ্রের কর্মকর্তা চৌ তাও ই জানান, ডালমেশিয়ান পেলিকান সাধারণত হ্রদ, নদী, জলাভূমি ও উপকূলীয় এলাকায় বাস করে, বিশেষ করে যেখানে মানুষের হস্তক্ষেপ খুব কম এবং বাস্তুসংস্থান সমৃদ্ধ, অর্থাৎ যেখানে পর্যাপ্ত পরিমাণ মাছ, কাঁকড়া, শামুক ও ব্যাঙ পাওয়া যায়। চিওতানশা ওয়েটল্যান্ড নেচার রিজার্ভটি ইয়াংজি নদী ও পশ্চিম চীন সাগরের মিলনস্থলে অবস্থিত। এই জনবসতিহীন অঞ্চলে মানুষের হস্তক্ষেপ নেই বললেই চলে, যা পাখিদের জন্য আদর্শ আশ্রয়স্থল। দুই হাজার তেইশ সালের জুনে সংরক্ষণাগারটি তেষট্টি প্রজাতির উচ্চতর উদ্ভিদ, একশো ছাব্বিশ প্রজাতির মাইক্রোফোনা এবং একশো পঁয়ত্রিশ প্রজাতির মাছের আবাসস্থল হিসেবে চিহ্নিত হয়। এছাড়াও আশেপাশের জলাভূমিতে দুইশো ছত্রিশ প্রজাতির পাখি রেকর্ড করা হয়েছে, যার মধ্যে দশটি প্রজাতি চীনের প্রথম শ্রেণীর জাতীয় সুরক্ষার অন্তর্ভুক্ত এবং একচল্লিশটি প্রজাতি দ্বিতীয় শ্রেণীর সুরক্ষার আওতাভুক্ত রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে সাংহাই জলাভূমি সংরক্ষণে ব্যাপক উদ্যোগ নিয়েছে। দুই হাজার তেইশ সালের জুলাই মাসে চীনের হলুদ সাগর বোহাই উপসাগরের উপকূলীয় শহর Chongming Dongtan bird nature reserve ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত হয়। একই বছরের ডিসেম্বরে সেখানে আঠেরোটি ডালমেশিয়ান পেলিকান পর্যবেক্ষণ করা হয়। দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে সাংহাই জলাভূমি সংরক্ষণের জন্য একটি বিশেষ পরিকল্পনা চালু করে। এর আওতায় ছয়টি মূল ক্ষেত্রের উপর গুরুত্ব দেয়া হয়: সংরক্ষণ, পুনরুদ্ধার, ব্যবস্থাপনা, গবেষণা ও পর্যবেক্ষণ, জনসাধারণের সম্পৃক্ততা এবং টেকসই ব্যবহার। সাংহাইয়ের এই প্রচেষ্টা পরিবেশ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং ডালমেশিয়ান পেলিকানের মতো বিরল প্রজাতির পুনরাবির্ভাবের মাধ্যমে এর ইতিবাচক ফলাফল স্পষ্ট হচ্ছে।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন মানুষ ও প্রকৃতি। এবার প্রকৃতি সংবাদ। চীনের নানছাং শহরের একটি আবাসিক অঞ্চলে এখন নানা প্রজাতির পাখির কলরব শোনা যাচ্ছে। মধু সংগ্রহ এবং মাছ শিকারে তাদেরকে ব্যস্ত থাকতে দেখা যাচ্ছে, যা এখানকার বাসিন্দাদের জন্য একটি মনোরম পরিবেশ সৃষ্টি করে। পরিবেশ বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের পরিবেশ অন্যান্য শহুরে এলাকাগুলোর জন্য অনুকরণীয় হতে পারে। চলুন শুনে আসি বিস্তারিত।
বছরের এই সময়টিতে নানা প্রজাতির পাখির কলকাকলিতে মুখরিত হয়ে উঠেছে চীনের চিয়াংশি প্রদেশের নানছাং শহরের একটি আবাসিক অঞ্চল। অঞ্চলটিতে পাখিদের মধু সংগ্রহ এবং মাছ ধরার মতো কর্মকাণ্ড একটি প্রাণবন্ত এবং মনোরম পরিবেশ তৈরি করেছে। এই দৃশ্য প্রকৃতি এবং শহুরে জীবনের মধ্যে এক অপূর্ব সমন্বয় তুলে ধরেছে। শহরের ব্যস্ত জীবনের মাঝে এই আবাসিক অঞ্চলের পাখিদের অবাধ বিচরণ এক অভূতপূর্ব দৃশ্য। বিভিন্ন প্রজাতির পাখি যেমন চড়ুই, বুলবুলি, শালিক এবং অন্যান্য জলচর পাখি এখানে নিজেদের মতো করে জীবনযাপন করছে। তারা যেমন ফুলের মধু সংগ্রহ করছে, তেমনি জলাশয়ে মাছ ধরে তাদের খাদ্যের চাহিদাও মেটাচ্ছে। স্থানীয় বাসিন্দারা এমন দৃশ্য দেখে মুগ্ধ। তারা বলছেন, শহরের মাঝে এমন পাখির সমারোহ সত্যি অসাধারণ। মনে হয় যেন তারা প্রকৃতির খুব কাছেই রয়েছেন। এই পাখিদের উপস্থিতি শুধু পরিবেশকেই সুন্দর করছে না, বরং বাসিন্দাদের মনেও এক প্রশান্তির সৃষ্টি করছে। পরিবেশ বিশেষজ্ঞরা বলছেন, নানছাং শহরের এই আবাসিক অঞ্চলটি পাখিদের জন্য একটি আদর্শ বাসস্থান হয়ে উঠেছে। মূলত এখানকার পর্যাপ্ত গাছপালা, জলাশয় এবং খাদ্যের উৎস থাকায় পাখিদের জীবনধারণ এই অঞ্চলটিতে খুবই সহজ হয়েছে। তাই এখানে পাখির আনাগোনাও বেড়েছে। তারা আরও বললেন, এই ধরনের পরিবেশ সৃষ্টি করা শহরের অন্যান্য আবাসিক অঞ্চলগুলোর জন্য অনুকরণীয় হতে পারে।
প্রিয় শ্রোতা, আমাদের প্রিয় এই বিশ্বকে বাসযোগ্য করে গড়ে তুলতে প্রত্যেকের রয়েছে কিছু ভূমিকা। আসুন জীববৈচিত্র্য রক্ষায় এগিয়ে আসি। শীত শেষে এখন বসন্ত, আর বসন্ত মানেই নতুন করে জেগে ওঠা প্রকৃতি। চারপাশের পরিবেশ থাকে সবুজ আর রঙিন ফুলে ভরা। এই সময়ে প্রকৃতি যেমন সুন্দর হয়ে ওঠে, তেমনি আমাদের কিছু দায়িত্বও থাকে এই সৌন্দর্যকে ধরে রাখার। বসন্তকালে নতুন গাছ লাগানো প্রকৃতির জন্য খুবই উপকারী। আমাদের আশেপাশে খালি জায়গায় বা নিজের বাড়িতে ফল ও ফুলের গাছ লাগাতে পারি। আমাদের কিছু ছোট ছোট উদ্যোগই পারে আমাদের আশেপাশের পরিবেশকে আরও বেশি সুন্দর ও সুস্থ রাখতে। এই আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি হোসনে মোবারক সৌরভ। আগামী সপ্তাহে আবার কথা হবে। চাইচেন।